আসসালামু আলাইকুম আপুরা, খুবই সুন্দর একটা লাক্সারি পার্টি ব্যাগের কালেকশন চলে আসছে। এটা আপনাদের গর্জিয়াস ড্রেসের সাথে কিন্তু পার্টি ব্যাগ হিসাবে খুবই সুন্দর মানাবে এবং আপনার লুকটাই কিন্তু অনেক ইমপ্রুভ করে দিবে। খুবই সুন্দর আপনার গোল্ডেন জুয়েলারি, তারপরে আপনার গর্জিয়াস ড্রেসের সাথে খুবই সুন্দর একটা লুক দিবে আপনার হাতে। এটার মধ্যে আমাদের কাছে দুইটা ডিজাইন সেম স্টাইলের মধ্যে ডিজাইন হবে দুইটা, একটা হচ্ছে এই ডিজাইনটা, আরেকটা ডিজাইন পেয়ে যাচ্ছেন হচ্ছে এই যে। দুটোটার ডিজাইনে কিন্তু অসম্ভব রকমের সুন্দর এবং খুবই গর্জিয়াস। আর এইটার মধ্যে কিন্তু আরেকটা মডেল আছে, এটা আবার একটু লম্বা শেপের মধ্যে, এভাবে একটু লম্বা বেশি থাকবে। এটা অনলি একটাই আছে, সেজন্য যেহেতু অনেকটা দেখতে সিমিলার সেজন্য আমি এই ভিডিওতে দেখা দিলাম। যার চয়েস হবে ওর দ্রুত নিয়ে নেবেন, কারণ একজনই শুধু এটা পাবেন। এরপর আমরা মেন যেটার জন্য আমরা ভিডিওটা করতেছি সেটাতে চলে আসি। এই ব্যাগটা দেখেন কত সুন্দর লাক্সারি একটা ব্যাগ। এটা পিছনের সাইডটা কিন্তু প্লেন পাচ্ছেন, যার কারণে আপনাদের ড্রেসের সাথে ব্যাগটা বাজবে না। পুরো একটা ব্যাগই কিন্তু গোল্ডেন কালারের মধ্যে থাকতেছে। আর স্টোনগুলো কিন্তু খুবই সুন্দর ডায়মন্ডে গ্লেজের একটা স্টোন দেওয়া আছে। পুরো একটা ব্যাগের মধ্যে কিন্তু দেখেন লাক্সারি ডিজাইন করা, খুবই গর্জিয়াস দেখতে লাগে। আর এই যে সাইডের ফ্রেমগুলো কিন্তু মেটালের ফ্রেম থাকতেছে এবং এগুলোর মধ্যে কিন্তু ডিজাইন করা আছে। খুবই সুন্দর একটা হ্যান্ডেল পেয়ে যাবেন, হ্যান্ডেলটাও খুব সুন্দর করে ডিজাইন করা থাকতেছে। হাতে নেওয়ার জন্য কিন্তু হ্যান্ডেল দেওয়া আছে, হ্যান্ডেলটা আপনারা এইভাবে এটাকে ফোল্ড করতে পারতেছেন, আর চাইলে হ্যান্ডেলটা কিন্তু মনে হয় খুলে রাখারও অপশন থাকতে পারে। এই যে এটা এইভাবে হাতে নিয়ে ইউজ করতে পারেন, লাক্সারি ড্রেসের সাথে কিন্তু খুব সুন্দর মানাবে দেখতে, ফটোশুটের জন্য কিন্তু বেশ ভালো হবে। আর অনেকের একটু কনফিউশন থাকে যে এগুলোর মধ্যে মোবাইল ঢুকে কিনা। হ্যাঁ, 100% মোবাইল ঢুকে এবং ঢুকে আমরা আপনাদেরকে আজকে দেখাও দেবো। এটার সাইজটা থাকবে লম্বা এভাবে প্রায় 10 ইঞ্চির মতো বা 8 ইঞ্চি, 8.5 ইঞ্চির মতো থাকবে টু বি প্রিসাইজ। আর হাইটে থাকবে 4.5 ইঞ্চির মতো, খুবই সুন্দর একটা সাইজ। আর এই ব্যাগটার মধ্যে কিন্তু দুইটা চেম্বার, এই যে আমি খুলে দেখাই ভিতরটাতে, ভিতরে ডাস্ট কভার পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এগুলাকে আসলে লোকাল বলার কোনো চান্স নাই, কারণ এগুলাই যে এখানে কিন্তু অরিজিন, চায়নার অরিজিন যে এটা কিন্তু দেওয়াই আছে। টোটালি বাইরের একটা প্রোডাক্ট, ট্যাক্স দিয়ে ইম্পোর্ট করা প্রোডাক্ট। খুবই সুন্দর গোল্ডেন কালারের একটা চেইন পাবেন। এই চেইনটা দিয়ে আপনারা শোল্ডারে ঝুলাতে পারবেন, শোল্ডারে ক্যারি করতে পারবেন। দুইটা চেম্বার পাচ্ছেন এখানে, মাঝে যে ডিভাইডারটা এটার মধ্যে কিন্তু একটা চেইন পকেট পেয়ে যাচ্ছেন। আপনার টুকিটাকি টাকা পয়সা কয়েন টয়েন ইজিলি কিন্তু এই পকেটটার মধ্যে আপনারা রাখতে পারতেছেন, এক্সট্রা করে আর কিছু নেওয়ার প্রয়োজন নেই। এই সাইডে কিন্তু একটা কার্ড পকেটও পেয়ে যাচ্ছেন। আসলে পার্টি ব্যাগের মধ্যে কিন্তু আমরা এই ধরনের অপশনগুলো পাই না, হয় একটা চেম্বার পাই আর চেইন টেন তো বলতে গেলে থাকেই না, কিন্তু এটার মধ্যে দুইটাই পাচ্ছেন। আমি এই যে দেখেন এরকম সাইজের একটা ফুল সাইজ অ্যান্ড্রয়েড ফোন আমি কিন্তু এটার মধ্যে ইজিলি এই যে দেখেন ঢুকে গেছে, ঠিক আছে। আপনারা এখন এই যে এটা কিন্তু দেখেন আটকে দিলাম, আমার একটু পরিমাণও কষ্ট হয় না, খুব সুন্দরভাবে এটা যাবে। এই ছাড়াও কিন্তু মোবাইলটা রাখার পরেও এখানে আরেকটা চেম্বার খালি আছে, এখানে আপনার টাকা পয়সা বা আপনার জুয়েলারি কসমেটিক্স আইটেমগুলো নিয়ে যেতে পারেন।
যেহেতু পার্টিতে যাওয়ার সময় আমাদের একটু লিপস্টিক বা একটু টুকিটাকি পাউডার আইটেম এগুলো নেওয়ার প্রয়োজন হয়, ছোটোখাটো জিনিসপত্রগুলো কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, খুবই গর্জিয়াস কালেকশনগুলো। যার যে কালেকশনটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা করে ফেলবেন। আর এই পার্টি ব্যাগের জন্য কিন্তু আমাদের সুন্দর একটা গ্রুপ করা আছে, টোটালি পার্টি ব্যাগের কালেকশনের গ্রুপ। অবশ্যই আপনারা গ্রুপটা ভিজিট করবেন, আমি উপরে লিঙ্কটা মেনশন করে দিচ্ছি। ওটার মধ্যে আপনারা অনেক পার্টি ব্যাগের কালেকশন পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক পার্টি ব্যাগের কালেকশন আছে। এগুলো ছাড়াও আমাদের পেজের মধ্যে কিন্তু আরও পার্টি ব্যাগের কালেকশন পেয়ে যাবেন। যার যে কালারটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা করে ফেলবেন।